দু হাজার চব্বিশ ব্যাচ, তোমরা কিন্তু আজ অনেক ভোগান্তি পেরিয়ে বৃষ্টির পানি এবং তোমরা বৃষ্টি এবং বন্যাকে ক্রস করে অনেক কষ্ট করে আজকে পরীক্ষা দিতে গিয়েছো এবং তোমরা অনেক ভোগান্তি পেরোতে হয়েছে তোমাদের আজকে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে। আজ তোমাদের শিক্ষামন্ত্রী জনাব নহিবুল হাসান নোফেল তিনি একটি ব্রিফ করেছেন এবং সেখানে তিনি বলেছেন যে তোমাদের পরীক্ষা পেছানোর ব্যাপারে একটি মন্তব্য করেছেন, সে সম্পর্কে থাকছে আজকের ভিডিওটিতে বিস্তারিত। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to H D News and stay with us. আমি তোমাদের কাছ থেকে বেশি সময় নিব না, কারণ তোমাদের সকলের পরীক্ষা, তোমাদের প্রিপারেশন নেওয়ার একটি কারণ আছে, সেই জন্য আমি তোমাদেরকে বেশি সময় নিব না। তোমরা অনেকে আমার থেকে জানতে চেয়েছো যে এখনও কি ভারী বৃষ্টিপাত হচ্ছে সারা দেশে এবং আবহাওয়া অফিস অনেকে বলছে, আবহাওয়া অফিস থেকে বলছে যে আরও কয়েকদিন ভারী বৃষ্টিপাত হবে, তাই পরীক্ষা কি পেছাবে কিনা। তোমাদের শিক্ষামন্ত্রী তিনি আজকে একটি ব্রিফে জানিয়েছেন, যদি আজকে যেমনটা বৃষ্টি হয়েছে সেই অনুযায়ী যদি থাকে তাহলে পরীক্ষা কিন্তু পেছাবে না। যদি কালকে বৃষ্টি দেখা যায় আরও অবনতি হচ্ছে এবং বৃষ্টি আরও বেড়েছে, সেক্ষেত্রে কালকে একটি সিদ্ধান্ত তোমাদেরকে জানানো হবে এবং তোমাদেরকে আমি ভিডিওটি তোমাদেরকে প্রুফ সহ এখানে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তিনি কি বলছেন।
আগামীকাল কোনো পরীক্ষা নেই। আগামীকালও অনেক বৃষ্টিপাতের আশঙ্কা আছে এবং আগামীকালের পরিস্থিতি বিবেচনায় আমরা পরবর্তী দিনের বিষয়ে সিদ্ধান্ত নিব। তবে এখন পর্যন্ত আমাদের পরীক্ষা যথাযথভাবে নেয়ারই সিদ্ধান্ত আছে।
তোমাদের শিক্ষামন্ত্রী বলেছেন যদি আগামীকাল পরিস্থিতি আরও খারাপ হয় এবং বৃষ্টিপাত যদি আরও বেশি হয়, আবহাওয়া অফিস বলেছে আগামীকালও বৃষ্টি হবে, সেক্ষেত্রে পরবর্তী পরীক্ষা নিয়ে সিদ্ধান্ত আসতে পারে, সেটি জানিয়েছেন তোমাদের শিক্ষামন্ত্রী। তোমরা এইসব বিষয় নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা করছো, তাই ছোট একটি ভিডিওর মাধ্যমে আপডেট দেওয়া হয়েছিল। আমার মূল উদ্দেশ্য। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।